Burimari আসতেছি ভাই, বুড়িমারি বাংলাদেশের শেষ প্রান্ত বুড়িমারি, সেই সাথে আমাদের Burimari commuter train. Welcome Hatibandha. Burimari commuter ট্রেনের কম্পার্টমেন্ট এবং এইখানকার সিট প্যাটার্নটা হচ্ছে এরকম টু বাই টু। এটা কিন্তু একেবারেই শোভন।
Welcome Patgram, Patgram railway station.
উত্তরবঙ্গের এই অঞ্চলে মানুষের ভাষা কিন্তু একটু আলাদা, তাই না কাকা? ওই তো তোমার বাড়ি চলে আসনু, হ্যাঁ, মোকে একটা দাওয়াত খাওয়াইবেন না?
অবশ্যই
প্রচন্ড কুয়াশা, এই কুয়াশার মধ্যে কিন্তু আমাদের বুড়িমারি কমিউটার ট্রেনটি ষাট একষট্টি পঁয়ষট্টি কিলোমিটার গতিতে যাচ্ছে।
Welcome Burimari railway station.
আমরা প্রবেশ করলাম বুড়িমারি রেলওয়ে স্টেশন, যেটা বাংলাদেশের শেষ প্রান্ত বুড়িমারি। আসসালামু আলাইকুম, শুভ সকাল, শুভ সকাল লালমনিরহাট। আমি আছি এখন লালমনিরহাটের মিশন মোড়। এই হচ্ছে যে সার্কেলটা, এটা কিন্তু হচ্ছে লালমনিরহাটের বিখ্যাত সেই মিশন মোড়ে। তো এইখানে একটা হোটেলে রাত্রি যাপন করলাম, এইদিকে ওইখানে হোটেলটা, এই হোটেলে। আর আপনাদের বলে রাখি, এটা কিন্তু হচ্ছে ঢাকা লালমনিরহাটের হাইওয়ে এইদিকে, আর এদিকে চলে গেল পাটগ্রাম বুড়িমারি, যেটা পরিবহন চলে বাস। তো আজকে এই মিশন মোড় থেকে আমরা ডিরেক্ট যাব হচ্ছে সেই লালমনিরহাটের সর্বশেষ এলাকা, সেই পাটগ্রাম বুড়িমারি। চলে আসছি লালমনিরহাট রেলওয়ে স্টেশন। আর এই এই কিন্তু হচ্ছে সেই ব্রিটিশ পিরিয়ডের পুরনো রেল লাইন। যাই হোক, আজকে আমরা লালমনিরহাট থেকে যাব বাংলাদেশের শেষ প্রান্ত বুড়িমারি। আর আমাদের ট্রেন হচ্ছে বুড়িমারি কমিউটার ট্রেন। এটা লালমনিরহাট থেকে বুড়িমারি পর্যন্ত অলমোস্ট ভাড়া হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। আমরা
উনত্রিশশো সিরিয়ালের লোকো নিয়ে প্রবেশ করলো বুড়িমারি কমিউটার ট্রেন।
অ্যাকচুয়ালি এই বুড়িমারি কমিউটার ট্রেনে কিন্তু আজকে লালমনিরহাট থেকে চলে যাব বাংলাদেশের শেষ প্রান্ত বুড়িমারি। এই দেখেন উনত্রিশশো সিরিয়ালের লোকোমোটিভ নিয়ে চলে আসলো আমাদের Burimari commuter train Lalmonirhat railway স্টেশনের দুই নং প্ল্যাটফর্মে তিন নং লাইনে।
So welcome Lalmonirhat.
এখন বাজে সকাল নয়টা, ঠিক নয়টায় আমাদের বুড়িমারি কমিউটার ট্রেনটি
ছেড়ে যাচ্ছে লালমনিরহাট রেলওয়ে স্টেশনের দুই নং প্ল্যাটফর্মের তিন নং লাইন থেকে। So good bye Lalmonirhat railway station.
কয়েকদিন আগে কিন্তু এই Burimari Express ট্রেনে আমরা ঢাকা থেকে আসছি লালমনিরহাট রেলওয়ে স্টেশন পর্যন্ত, বাট আজকে আমরা যাবো লালমনিরহাট থেকে ডিরেক্ট বাংলাদেশের শেষ প্রান্ত সেই বুড়িমারি জিরো পয়েন্ট।
আর এই হচ্ছে আমাদের Burimari commuter train, Roisbagh railway station.
So যাত্রাপথে আমাদের প্রথম যাত্রা বিরতি হচ্ছে রইসবাগ রেলওয়ে স্টেশন। আর আমরা যে স্টেশনগুলো যাবো প্রত্যেকটা স্টেশনে হচ্ছে লালমনিরহাট জেলার অন্তর্গত।
সো এখানে কিন্তু কোনো প্ল্যাটফর্ম নাই, একদম একটা ফাঁকা ময়দান।
So welcome Roisbagh. এরপরে আমরা নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
গাইস প্রচন্ড কুয়াশা, এই কুয়াশার মধ্যে কিন্তু আমাদের বুড়িমারি কমিউটার ট্রেনটি ষাট একষট্টি পঁয়ষট্টি কিলোমিটার গতিতে যাচ্ছে। আর বাহিরে কিন্তু প্রচন্ড কুয়াশা, একেবারে কিচ্ছু দেখা যাচ্ছে না। তো চলতে চলতে আমাদের ট্রেন এখন আদিতমারি রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো।
এই হচ্ছে আদিতমারি রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম, আর এখানে কিন্তু অসংখ্য যাত্রী অপেক্ষা করতেছে।
তো আপনারা অনেকেই বলছিলেন নূর ভাই লালমনিরহাট আসেন, বুড়িমারি আসেন, তো ফাইনালি কিন্তু আপনাদের রিকমেন্ডে কিন্তু এই অঞ্চলে আসা।
আমাদের ট্রেন এখন প্রবেশ করলো আদিতমারি রেলওয়ে স্টেশনের এক নং প্ল্যাটফর্মে, এক নং লাইনে। এখানে কিন্তু অসংখ্য যাত্রী, এরা কিন্তু সবাই বুড়িমারি কমিউটার ট্রেনে উঠবে। সো ওইখানে প্ল্যাটফর্মটা আদিতমারি।
এরপরে আমাদের যাত্রা বিরতি হবে নামুরি রেলওয়ে স্টেশন। নামুরি, হ্যাঁ, নামগুলা কিন্তু সবই হচ্ছে ইউনিক এবং খুবই মানে ইন্টারেস্টিং। যাই হোক,
আমাদের ট্রেনটা যদিও এক একটা
স্টেশন থেকে আরেকটা স্টেশনের গন্তব্য খুবই কাছাকাছি, তারপরে যথেষ্ট গতিতে যাচ্ছে, এই জিনিসটা খুবই ভালো লাগলো।
যেহেতু উনত্রিশশো সিরিয়ালের
হুন্দাই রোটেম লোকোমোটিভ দিয়ে চলতেছে, যার কারণে কিন্তু যথেষ্ট গতি আছে। যাই হোক, আর প্রচন্ড শীত, কুয়াশা, এজন্যই আমি বলছি এটা একটা মিনি কাশ্মীর ইন বাংলাদেশ।
জাস্ট দেখেন কুয়াশা কি পরিমাণ। ট্রেন এখন নামুরিহাট রেলওয়ে স্টেশন।
কিছু কিছু স্টেশন আছে এদিকে কোনো ধরনের প্ল্যাটফর্ম নাই, যার কারণে কিন্তু এইখানকার মানুষের ট্রেনে উঠা নামার ক্ষেত্রে ব্যাপক একটা ভোগান্তির শিকার হতে হয়,
বিশেষ করে যারা অসুস্থ, বৃদ্ধ
তো বা ছোট বাচ্চা নিয়ে যারা উঠে দেখেন
কতটা হাই নিচ থেকে,
যার কারণে কিন্তু এই অঞ্চলগুলোতে প্ল্যাটফর্ম হওয়াটা খুবই জরুরি।
তবে একটা জিনিস হচ্ছে এই অঞ্চলে প্রচুর পরিমাণ তামাক উৎপাদন হয়। তামাক,
এই তামাকে কিন্তু হচ্ছে সিগারেট বিড়ি তৈরি করে।
দেখেন এটা কিন্তু একসময় নিষিদ্ধ ছিল,
একসময় বাংলাদেশে এটা নিষিদ্ধ ছিল চাষাবাদ, বাট পরবর্তীতে আবারও বাণিজ্যিকভাবে চাষাবাদ শুরু করে তামাক।
Welcome Kakina railway station in Kakina. এই হচ্ছে কাকিনা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম, আর এই হচ্ছে আমাদের উনত্রিশশো সিরিয়ালের লোকোমোটিভ নিয়ে যাচ্ছে
বুড়িমারি কমিউটার ট্রেন। তো আপনারা অনেকেই বলছিলেন নূর ভাই কাকিনা আসেন, হাতীবান্ধা, বুড়িমারি, পাটগ্রাম, তো সেই রুটে কিন্তু যাচ্ছি।
এখন আছে হচ্ছে কাকিনা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে। এইটা কিন্তু খুব সুন্দর,
খুবই ভালো। আর এই অঞ্চলে কিন্তু রয়েছে হচ্ছে আপনার সে বিখ্যাত কবি ফজলুল করিম। ফজলুল করিম ওনার বাড়ি প্রত্যেক নিবাস কিন্তু এখানেই।
তো আমরা সেই এলাকা ছেড়ে যাচ্ছি।
সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ, আপনার ভিডিও তো দেখা হয় ভাই।
তো অ্যাকচুয়ালি Thank you. তো অ্যাকচুয়ালি এইখানে কিন্তু আছে আবার উত্তর বাংলা ডিগ্রি কলেজ, এটা কিন্তু খুবই ফেমাস এই অঞ্চলে। আর এখানে আছে আবার শেখ ফজলুল করিম, ওনার পৈতৃক নিবাসটা কিন্তু হচ্ছে এই কাকিনাতেই।
আমরা সেই কাকিনা রেলওয়ে স্টেশনে আমাদের যাত্রা বিরতি।
আসার সময় দাওয়াত দিয়ে চায়ের দাওয়াত দেন।
আচ্ছা আসবো আসবো।
কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতেই সুরেশুর। আমরা সেই কাকিনা রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছি, আর এই কাকিনাতেই কিন্তু হচ্ছে সেই বিখ্যাত ফজলুল করিম, ওনার জন্মস্থান, ওনার পৈতৃক নিবাস কিন্তু এই কাকিনাতেই। আপনারা জানেন উনি হচ্ছে বাংলা বাংলাদেশের একজন স্বনামধন্য কবি এবং উত্তরবঙ্গের গর্ব লালমনিরহাটে।
এই অঞ্চলে মানুষ এতটাই রেল ফ্যান, ট্রেন যখন যায় ওনারা
রাস্তার সাইড থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করে, মানে এতটা ট্রেন জার্নিকে তারা এতটা ভালোবাসে। তো আমরা এখন লোকাল ট্রেনে যাচ্ছি,
এরপর আমাদের নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে সরকারি করিম উদ্দিন পাবলিক কলেজ। এটা কিন্তু হচ্ছে করিম উদ্দিন পাবলিক কলেজ, সেই বিখ্যাত।
আর আমাদের ট্রেন প্রবেশ করতে হচ্ছে তুষ ভান্ডার রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছে। আর এই তুষ ভান্ডার কিন্তু হচ্ছে লালমনিরহাট জেলার অন্তর্গত কালীগঞ্জ উপজেলায় একটা বিখ্যাত জায়গা
তুষ ভান্ডার। আমাদের ট্রেন এখন তুষ ভান্ডার রেলওয়ে স্টেশনের এক নং প্ল্যাটফর্মের এক নং লাইনে প্রবেশ করতেছে।
আর এখানে কিন্তু রয়েছে বিখ্যাত জমিদার বাড়ি, এই তুষ ভান্ডার জমিদার বাড়ি।
Welcome তুষ ভান্ডার। আর এখানে কিন্তু অসংখ্য যাত্রী।
এই বুড়িমারি কমিউটার ট্রেনে পাটগ্রাম, হাতীবান্ধা, বুড়িমারি পর্যন্ত যাবে। এইখানে একটা রেস চলতেছে বাসের সাথে, ওই পাশে হচ্ছে নাবিলা পরিবহন আর আমাদের হচ্ছে বুড়িমারি কমিউটার। বাট আমরা থ্রু পাস করলাম। চলতে চলতে আমরা চলে আসলাম ভোটমারি রেলওয়ে স্টেশন।
এখানে কি মানুষ কি বেশি বেশি ভোট দেয় নাকি? Bhotmari railway station in
Lalmonirhat. তো আমরা ভোটমারি রেলওয়ে স্টেশনের এক নং প্ল্যাটফর্মের এক নং লাইনে প্রবেশ করলাম।
Bhotmari. Welcome Hatibandha.
আর এই হাতীবান্ধা হচ্ছে লালমনিরহাট জেলার একটা প্রশাসনিক অঞ্চল।
তো প্রচন্ড ঠান্ডা, এই ঠান্ডায় আমাদের ট্রেন প্রবেশ করলো হাতীবান্ধা রেলওয়ে স্টেশনের এক নং প্ল্যাটফর্মে। এই হাতীবান্ধা রেলওয়ে স্টেশনে আমাদের জাস্ট এক মিনিটের যাত্রা বিরতি ছিল। So good bye Hatibandha railway station in Lalmonirhat.
তো এরপরে কিন্তু আমাদের যাত্রা বিরতি হবে বড়খাতা রেলওয়ে স্টেশন। তো বড়খাতার উদ্দেশ্যে যাচ্ছে। আর এখন
একদম লোকোর সামনে, যেটা উনত্রিশশো সিরিয়ালের হুন্দাই রোটেম লোকো।
তবে এই অঞ্চলের মানুষের একটা দীর্ঘদিনের দাবি ছিল পাটগ্রাম, বুড়িমারি, হাতীবান্ধা যে এক্সপ্রেস ট্রেন দেওয়ার জন্য, বাট এইখানে কিন্তু একটা Burimari Express ট্রেন দিছে, সেটা কিন্তু শুধুমাত্র নামেই। উদ্বোধনের দিন বুড়িমারি থেকে উদ্বোধন হলেও পরবর্তী দিন থেকে কিন্তু আর এই বুড়িমারি আসেনি। অর্থাৎ লালমনিরহাট থেকে বুড়িমারির দূরত্ব হচ্ছে প্রায় নব্বই কিলোমিটার। এইখানকার মানুষের সাথে একটা প্রতারণা করা হয়েছে, তাদের এইখানকার এলাকার মানুষের সাথে একটা বৈষম্য করা হয়েছে Burimari Express ট্রেনের নামে। বড় খাতা রেলওয়ে স্টেশন। তো চলতে চলতে আমরা আছি এখন হাতীবান্ধা উপজেলার অন্তর্গত বড়খাতা রেলওয়ে স্টেশনের এক নং প্ল্যাটফর্মে প্রবেশ করলো। বাট এইখানকার প্ল্যাটফর্মগুলো খুবই খুবই ছোট, যার কারণে কিন্তু পুরা ট্রেনের কম্পার্টমেন্ট গুলো পায় না, একদম সামনে চলে আসে বড় খাতা। আমি প্রথমে ভাবছিলাম এই ট্রেনটা একেবারে লোকাল হবে, বাট প্রচন্ড গতিতে যাচ্ছে, এজন্য কিন্তু আমি এই ট্রেনের নাম দিয়েছি হচ্ছে রকেট ট্রেন। আমরা সেই রকেট ট্রেনে যাচ্ছি লালমনি থেকে বুড়িমারির উদ্দেশ্যে। Baura railway station in Patgram. So আমাদের ট্রেন এখন প্রবেশ করলো বাউরা রেলওয়ে স্টেশন, যেটা পাটগ্রাম উপজেলার একটা অন্তর্গত একটা স্থান। আর আমরা এখন এই স্টেশনে আমাদের যাত্রা বিরতি। So welcome Baura railway station. তো এই দিকে কিন্তু আমি এর আগে লোকাল ট্রেন কখনোই ভ্রমণ করিনি, এই ফার্স্ট আমার এই বাউরা হয়ে আমরা এরপরে আলাউদ্দিন নগর, তারপরে আমরা পাটগ্রাম, তারপর আমরা চলে যাবো আমাদের last destination Burimari. So welcome Baura. এইখান থেকে অনেকে আমার ভিডিও দেখেন, তো অনেকেই কমেন্ট করছেন যে নূর ভাই বাউরা আসেন, পাটগ্রাম আসেন, বুড়িমারি। সো আপনাদের রিকমেন্ডই কিন্তু এই অঞ্চলে আমার ভ্রমণ। বুড়িমারি যেতেই এইখানকার লোকাল মানুষদের সাথে যাচ্ছি, বাট বাংলাদেশের উত্তরবঙ্গের এই অঞ্চলে মানুষের ভাষা কিন্তু একটু আলাদা, তাই না কাকা?
জি, আলাদা।
ভাষাটা একটু আলাদা না? লালমনিরহাট, রংপুর অঞ্চলের মানুষের ভাষাটাই আলাদা। তো এখানে বলে কি বলে যে ওই তো তোমার বাড়ি চলে আসনু, হ্যাঁ মোকে একটা দাওয়াত খাওয়াইবেন না?
অবশ্যই দাওয়াত খাবো।
হ্যাঁ? আলাউদ্দিন নগর রেলওয়ে স্টেশন কোথায়? স্টেশন তো নাই। এইদিকে কিন্তু অনেকগুলা প্ল্যাটফর্ম নাই, জাস্ট স্টেশনগুলো আছে, যাত্রা বিরতি হয়, যাত্রীও ওঠে নাম নামেও। বাট একটা সমস্যা হচ্ছে এইখানে যারা বৃদ্ধ বা অসুস্থ বা ছোট বাচ্চা নিয়ে যারা ওঠে, মহিলা, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপক ভোগান্তি হতে হয়, যেহেতু প্ল্যাটফর্ম নাই আর ট্রেনটা যেহেতু অনেকটাই হাইট।
উঁচু, যার কারণে উঠা নামার ক্ষেত্রে ব্যাপক প্রতিবন্ধকতার সৃষ্টি হতে হয়। যাই হোক, আমরা এখন আলাউদ্দিন নগর রেলওয়ে স্টেশনে আছি, যেটা পাটগ্রামে অবস্থিত।
এখন বাজে দশটা চল্লিশ মিনিট। সেই সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত কিন্তু সূর্যের আলোই দেখতে পারিনি, বাট এখন একটু পরিষ্কার হচ্ছে আকাশটা।
এই হচ্ছে বুড়িমারী কমিউটার ট্রেনের কম্পার্টমেন্ট এবং এইখানকার সিট প্যাটার্নটা হচ্ছে এরকম টু বাই টু। এটা কিন্তু একেবারেই শোভন, যেটা কোনো ধরনের ফোল্ডিং হবে না। এই পাশে দুজন, ওই পাশে দুজন, এরকম টু বাই টু বসবে, যেটা উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় ট্রেন। বাট এই বুড়িমারী পর্যন্ত যেটা যায় এটা হচ্ছে এইরকম সিট হয়ে, এদিকে কিন্তু কোনো ধরনের আপনার বিলাসবহুল যে এক্সপ্রেস ট্রেনগুলো আছে সেটা কিন্তু চলে না। এই এলাকা এইভাবেই লোকাল, একেবারে লোকালভাবে গ্রামীণ জনজীবন, এইভাবে মানুষ এখানকার লোকাল ট্রেনগুলো ভ্রমণ করেন। আজকে আমি সেই ট্রেনের সফর সঙ্গী।
এই হচ্ছে আমাদের বুড়িমারী কমিউটার ট্রেন।
আর এটা কিন্তু সিক্স ফাইভ সংখ্যায় যাচ্ছে হচ্ছে বুড়িমারী আপ, এবং ডাউন হবে হচ্ছে আপনার সিক্স সিক্স, যেটা পার্বতীপুর চলে যাবে বুড়িমারী থেকে। এই পাটগ্রামের শেষ সীমান্ত ওই পাশে দিকে হচ্ছে কোচবিহার, ভারতের কোচবিহারের মেখলিগঞ্জ মহকুমা, আর আমাদের লালমনিরহাটের পাটগ্রাম উপজেলা। তবে চিকেন নেক যেটা পরিচিত চিকেন নেক, সেই শিলিগুড়ি করিডোর কিন্তু হচ্ছে আপনার পঞ্চগড়ের বাংলা বান্ধার পরে কিন্তু হচ্ছে শিলিগুড়ি করিডোর।
আমরা এখন পার হচ্ছি ধরলা নদীর পাশ দিয়ে। এই হচ্ছে পাটগ্রামের লালমনিরহাটের বিখ্যাত ধরলা নদী, বাট ওই পাশে যে ঘরগুলার ওই পাশে নদীটা,
বাংলাদেশের ছোট নদীগুলোর মধ্যে কিন্তু
এই ধরলা নদী কিন্তু হচ্ছে অন্যতম। আর এই নদীর পাশ দিয়ে কিন্তু আমাদের বুড়িমারী কমিউটার ট্রেন যাচ্ছে
বাংলাদেশের শেষ প্রান্ত Burimari
Welcome Patgram, Patgram railway station,
যেটা লালমনিরহাট জেলার সর্বশেষ প্রশাসনিক অঞ্চল, উপজেলা সদর হচ্ছে এই পাটগ্রাম।
সেই পাটগ্রাম রেলওয়ে স্টেশনে আমাদের বুড়িমারী কমিউটার ট্রেন এক নং প্ল্যাটফর্মের এক নং লাইনে প্রবেশ করলো।
এখন বাজে সকাল এগারোটা, অলমোস্ট প্রায় দুই ঘন্টা থেকে যাত্রা করতেছি আমাদের Burimari commuter train.
Patgram railway station in Lalmonirhat. পাটগ্রামে অঞ্চলের মানুষ কিন্তু প্রচুর রেল প্রিয়। দেখেন কি পরিমাণ ক্রাউড এই স্টেশনে।
বাট এটা কিন্তু একদম লাস্ট স্টপেজের ঠিক কাছাকাছি, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা লালমনিরহাট। এই লালমনিরহাটের সর্বশেষ আপনার হচ্ছে উপজেলা সদর হচ্ছে এই পাটগ্রাম,
সেই পাটগ্রাম রেলওয়ে স্টেশন। আর এখানে কিন্তু হাজার হাজার
যাত্রী চাপ। So welcome Patgram.
So train কিন্তু আমাদের বুড়িমারী কমিউটার ছেড়ে দিছে, যথেষ্ট গতি।
এরকম দৌড়ায় দৌড়ায় ট্রেনে ওঠার একটা মজা আছে ভাই।
সো পাটগ্রাম ছেড়ে যাচ্ছি, আর এইখানে কিন্তু আমাদের জাস্ট
পাঁচ মিনিটের হল্ট ছিল এই Patgram rail station.
So good bye Patgram.
তো অনেকেই কমেন্ট করছিলেন, রিকমেন্ড করছেন নূর ভাই পাটগ্রাম আসেন, বুড়িমারি আসেন। তো আপনাদের রিকমেন্ডে কিন্তু পাটগ্রাম ভ্রমণ দেন আমার লাস্ট ডেস্টিনেশন বুড়িমারি স্থলবন্দর ইন লালমনিরহাট।
এই পাটগ্রামের মানুষের জাতীয় খাবার হচ্ছে তামাক। প্রচুর পরিমাণ তামাক উৎপাদন হয় এই পাটগ্রাম লালমনিরহাট জেলায়।
আমরা এখন বুড়িমারিতে প্রবেশ করতেছি।
আর এই বুড়িমারি কিন্তু বিখ্যাত হচ্ছে পাথরের জন্য, পাথর শিল্প।
ভুটান থেকে, নেপাল থেকে বড় বড় পাথর নিয়ে এসে কিন্তু এইখানে সেই পাথরগুলা কিন্তু
প্রক্রিয়াজাত করা হয়, মানে কেটে কেটে এই মেশিনগুলো দিয়ে ছোট করা হয়, ছোট করে কিন্তু
সারা বাংলাদেশে কিন্তু এগুলা সেল করা হয়।
তো আমরা সেই এখন বুড়িমারি যাচ্ছি, কত বড় বড় পাথর। আর এইখানে একটা ব্যাপার হচ্ছে,
এই পাথর ভাঙতে ভাঙতে
গাছের পাতাগুলা পর্যন্ত সাদা হয়ে গেছে, সবুজ পাতার সবুজ নেই।
পরিবেশের জন্য কিন্তু একটা মারাত্মক হুমকি স্বরূপ।
Welcome Burimari railway station.
আমরা প্রবেশ করলাম বুড়িমারি রেলওয়ে স্টেশন, যেটা বাংলাদেশের শেষ প্রান্ত Burimari.
So welcome Burimari,
Lalmonirhat জেলার শেষ প্রান্ত, বলতে গেলে বাংলাদেশের শেষ
প্রান্তে চলে আসলাম Burimari railway station in Lalmonirhat.
দীর্ঘ জার্নি শেষে, দীর্ঘ প্রতীক্ষার শেষে আমরা চলে আসলাম আমাদের লাস্ট ডেস্টিনেশন বুড়িমারি। আমি আছি এখন বুড়িমারি রেলওয়ে স্টেশন,
যেটা বাংলাদেশের
শেষ প্রান্ত, একদম লাস্ট মাথা হচ্ছে বুড়িমারি। আর এই হচ্ছে
রেলওয়ে স্টেশন বুড়িমারি।
তো অনেকেই বলছিলেন নূর ভাই বুড়িমারি আসেন, লালমনিরহাট আসেন। তো লালমনিরহাটের শেষ লাস্ট গন্তব্য বুড়িমারি চলে আসছি।
আর এই হচ্ছে আমাদের বুড়িমারি কমিউটার ট্রেন,
যে এটা থেকে চলে আসলাম সেই লালমনিরহাট থেকে এই বুড়িমারি পর্যন্ত।
Welcome Burimari railway station in Lalmonirhat, যেটা বাংলাদেশের
একদম সর্ব উত্তরের জেলা লালমনিরহাট এবং সর্বশেষ স্টেশন এই বুড়িমারি। বুড়িমারি থেকেই আজকের এই ভিডিও এখানে শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, এই পেজটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা রিকমেন্ড করেন বেশি বেশি এরপরে কোথায় যাওয়া যায়, কোন জায়গায় আপনাদের নূর ভাইকে দেখতে চান সেই জায়গাটার রিকমেন্ড করে যান। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এরপরে অন্য কোনো নতুন কোনো ডেস্টিনেশনে। আল্লাহ হাফেজ।